চলুন আজকে আমরা ট্রাই করি মাছের ডিম দিয়ে কীভাবে বড়ার রেসিপি করা যায়। তো ফার্স্টে আমরা রুই মাছের ডিম নিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো মাছের ডিম নিয়ে নিতে পারেন। ডিমটা সিদ্ধ করার জন্য কিছুটা লবণ, কিছুটা হলুদ ও সামান্য পরিমাণ পানি দিয়ে নিব। ডিমটা সিদ্ধ যাতে ফুল সিদ্ধ না হয় সেদিকে খেয়াল রাখবেন। ভিতরে কিছুটা কাঁচা থাকলে সেক্ষেত্রে ম্যাশ করতে আপনার সুবিধা হবে। যদি ভিতরে সিদ্ধটা বেশি হয়ে যায় তাহলে জিনিসটা শক্ত হয়ে যাবে। তো আমি এখানে একটা চামচের সাহায্যে ডিমটা ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও ডিমটা মাখাতে পারেন, কিন্তু এটা গরম থাকার কারণে আমি চামচের সাহায্যে ডিমটা ম্যাশ করে নিচ্ছি। তো আমি এটাকে বড়া বানাবো দেখে একটু আঠালো করার জন্য এখানে একটা আলু নিয়ে নিয়েছি। আলুটা আপনারা হাতের সাহায্যে ভেঙেও দিতে পারেন। সিদ্ধ আলুটা ডিমের সাথে ভালো মতো মাখিয়ে নিতে হবে যাতে আমাদের চপ বা বড়া বানাতে সুবিধা হয়। আমি আবারও একটি চামচের সাহায্যে ডিমের সাথে আলুটা ভালো মতো মাখিয়ে নিচ্ছি। ডিমের বড়াটা বানানোর জন্য এখানে আমাদের কিছু স্পাইস অ্যাড করতে হবে। সেখানে যাবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন বাটা। আপনারা চাইলে আদা বাটাটাও দিতে পারেন। আমি এখানে আদা বাটা ইউজ করিনি, রসুন বাটা ইউজ করেছি। সাথে যাবে লবণ, জিরার গুঁড়া, তারপরে আপনারা চাইলে গরম মশলা গুঁড়াও দিতে পারেন। আর চাইলে আপনারা অন্য কোনো মশলা অ্যাড করে সকল স্পাইসি ডিমের সাথে আমরা ভালো মতো মাখিয়ে নেব যাতে মশলাগুলো সব একসাথে মিশে যায়। তারপরে আমরা যে কোনো শেপে একটা বড়া বানিয়ে নিতে পারি, সেটা আপনাদের ইচ্ছা। আমি এখানে গোল গোল বলের মতো করে শেপগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। তারপরে আমরা একটা বাটিতে ডিম চপগুলো রেখে দেব। দেন আরেকটা বাটিতে মুরগির একটা ডিম নিয়ে সেটাকে ভালো মতো ফাটিয়ে ডিম চপগুলো সেই ডিমের সাথে মাখিয়ে তেলে ভেজে নেব। বেশি কড়া করে ডিম চপগুলো ভাজা লাগবে না, হালকা লালচে লালচে করে ভাজলে হবে। যেহেতু আমরা এটা দিয়ে ডিমের ঝোল বানাবো, সো এটা লাল বেশি কড়া করে না ভাজলেই হবে। আমি যেহেতু সেকেন্ড টাইম আজকে আবার ভয়েস দিতেছি, সো আমার ভয়েসে আসলে অনেক সময় বাইরের সাউন্ড প্লাস আমার নিজস্ব কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, তো সেই জন্য আপনারা আমাকে ক্ষমার চোখে দেখবেন। আর এখানে ডিম চপগুলো যেহেতু হয়ে গেছে, সো আমরা এটাকে উঠিয়ে সেই তেলে, আমি তেলটা কিছুটা কমিয়ে নিয়েছি যেহেতু তেলটা অনেকটা বেশি ছিল, সেই তেলে আমরা পেঁয়াজ কুচি, রসুন বাটা, হলুদ, শুকনো মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, সব লবণ সব একসাথে কষিয়ে নেব। হালকা কিছুটা পানি দিয়ে আমরা ঝোলটা কষিয়ে নেব।
যখন ঝোলটা কষে যাবে তখন আমরা পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোলটা আপনাদের উপর ডিপেন্ড করে কে কতটা ঝোল পছন্দ করে। সো আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে যখন দেখব যে ঝোলটা ফুটে গেছে তখন আমরা আস্তে আস্তে করে মাছের ডিমের বড়াগুলো দিয়ে দিব। সো আমরা ডিমের বড়াগুলো বেশি একটা নাড়বো না, যতটুকু খুবই আলতো করে নাড়বো। ডিমের চপগুলো দিয়ে আমরা ঢাকনা দিয়ে দিব যাতে করে ডিমের চপগুলো সিদ্ধ হয়ে যায়। তো যখন ঝোলটা শুকিয়ে আসবে এখানে আমরা গরম মশলার গুঁড়া দিয়ে দেবো। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আমার যেহেতু গরম মশলার ফ্লেভারটা ভালো লাগে তাই আমি গরম মশলা এখানে ইউজ করছি। আপনারা চাইলে একটু ধনে পাতাও দিয়ে দিতে পারেন। প্লিজ আপনারা একবার বাসায় এটা ট্রাই করে দেখবেন, আমার মনে হয় আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you so much.